টক মিষ্টি খাট্টা খেতে কে কে পছন্দ করেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে করে দেখাচ্ছি আনারসের টক মিষ্টি খাট্টা।
আমাদের ছোটোবেলায় আম্মু এটা খুব রান্না করতো, আমার আব্বুর খুবই প্রিয় ছিল আর আমারও খুব ভালো লাগতো। তো আজকে অনেকদিন পরে খাটাটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি।
এই খাটাটার মূল উপকরণ হচ্ছে নারকেলের দুধ আর আনারস। এখানে নারকেলের দুধ নিয়েছি আমি, দুইটা পাত্রে নারকেলের দুধ নিয়েছি। ছোট বাটিতে রয়েছে নারকেলের দুধের প্রথম চাপের যেই ঘন দুধ বের হয় সেটা, আর পরবর্তীতে সেই নারকেলের ভিতরে আবার পানি দিয়ে যেই দুধটা বের করা হয় সেটা মগের ভিতর নিয়ে নিয়েছি। বড় একটা আনারস কেটে আর একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, তার ভেতরে চালের গুঁড়ো দিয়ে পাতলা একটা ব্যাটার বা মিক্সচার তৈরি করে নিচ্ছি।
আনারসের খাটায় নারকেলের দুধ ব্যতীত অন্য কোনো দুধ দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। অন্য কোনো দুধ ব্যবহার করলে আনারসের সাথে বিক্রিয়া করে পেটে কিন্তু সমস্যা হতে পারে বা পয়জন তৈরি হয়ে যেতে পারে। তাই নারকেল দুধ ব্যতীত অন্য কোনো দুধই কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। পাত্রে নারকেলের পাতলা যে দুধটা ছিল সেটা দিয়েছি, আনারস দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা সে চালের গুঁড়ো। চালের গুঁড়োটার কাজ হচ্ছে খাটাটাকে ঘন করা। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি যেন গোল্ডেন ইয়েলো একটা কালার আসে। আর এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ।
চিনি আর লবণের পরিমাণটা আনারসের টক মিষ্টির উপর ডিপেন্ড করে আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন।
আমার আজকের আনারসটা বেশ মিষ্টি ছিল, তাই টকটা আর একটু বাড়ানোর জন্য আমি এখানে পাকা তেঁতুল ব্যবহার করেছি।
6-7 মিনিট জাল করে নেওয়ার পর যখন আনারসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি ঘন যেই প্রথম চাপের নারকেল দুধটা বের করে আলাদা করে রেখেছিলাম সেটা। আর এই ঘন নারকেল দুধটা দেওয়ার পর 2-1 মিনিট মাত্র জাল করে নিব। অনেক বেশিক্ষণ যদি জাল করা হয় তাহলে কিন্তু এই ঘন দুধটা ফেটে নারকেলের তেলটা বের হয়ে আসবে আর তখন খাটাটা খেতে ভালো লাগবে না, তাই এই ঘন দুধটা পরে ব্যবহার করছি।
এবার খাটাটাকে আমি বাগার দিব, এজন্য একটা পাত্রে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটু বেশি করে। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন ব্রাউন কালার চলে আসবে তখন এর ভেতরে সামান্য কিছু জিরা দিয়ে দিচ্ছি।
শেষের দিকে জিরার ফোড়ন দিলে ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। আর যারা জিরার ঘ্রাণ পছন্দ করেন না এখানে সামান্য সরিষাও ব্যবহার করতে পারেন। খাটার ভিতর ফোড়ন দেওয়া পেঁয়াজ আর জিরাটা দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার আনারসের খাট্টা। যারা নারকেলের দুধের ঘ্রাণ পছন্দ করেন অবশ্যই কিন্তু এই খাটাটা একবার বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।